হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব beauty patner চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থানকুনি পাতার গুনাগুন ও তার উপকারিতা। বন্ধুরা, এই থানকুনি পাতা মহা ঔষধ নামে পরিচিত, যেটা আমাদের ত্বক ও স্বাস্থ্যের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করে। তো চলুন জেনে নিন কিভাবে এই থানকুনি পাতাকে আমাদের ত্বক ও চুলের যত্নে ব্যবহার করব। এর জন্য এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই থানকুনি পাতা এক ধরনের ভেষজ উদ্ভিদ, যেটা নিয়মিত ব্যবহার করলে বা নিয়মিত খেলে আমাদের ত্বকের পাশাপাশি স্বাস্থ্যেরও নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করবে। যাদের বদহজমের সমস্যা রয়েছে, ঠিকঠাক পেট পরিষ্কার হয় না, পেটে আমাশা হয়, তারা সকালবেলায় খালি পেটে এক থেকে দুটি থানকুনি পাতা বোঁটা সমেত খেয়ে নিন। এতে আপনার পেট পরিষ্কার হবে, পেটটা অনেকটা ভালো থাকবে। যারা ত্বকের রং ভেতর থেকে ফর্সা করতে চান, তারা সপ্তাহে দুই থেকে তিন দিন থানকুনি পাতা বেটে তা জুস করে রস বের করে খেতে পারেন। আর যারা থানকুনি পাতার রস খেতে পারেন না, তারা খালি পেটে দুটি পাতা অত্যন্ত খেয়ে নিন। এতে আপনার ত্বক ভেতর থেকে ফর্সা হবে, আপনার ত্বকের বলিরেখা এবং বয়সের ছোপ কমতে শুরু করবে। বন্ধুরা, যাদের অতিরিক্ত চুল পড়ে যা বা যাদের মাথায় চুল নেই, একদম টাক হয়ে গেছে, তারা সপ্তাহে চার থেকে পাঁচ দিন থানকুনি পাতা বেটে তার রস বের করে চুলের গোড়ায় অ্যাপ্লাই করতে পারেন। তিরিশ মিনিট রেখে দিবেন, তারপরে আপনি ভালো করে শ্যাম্পু করে নিতে পারেন। এতে আপনার চুল পড়া রোধ হবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। এর কারণ থানকুনি পাতায় রয়েছে প্রচুর পরিমাণে amino acid, phytic acid, keratin, যেটা আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। তার পাশাপাশি আমাদের চুলের হেয়ার গ্রোথ বৃদ্ধি করে এবং আমাদের চুলকে অনেকটা ঝলমলে করে তুলতে সাহায্য করে। বন্ধুরা, যাদের ত্বকে মৃতকোষের সমস্যা রয়েছে বা ত্বকে প্রচুর কালো দাগছোপ রয়েছে, তারা থানকুনি পাতা বেটে তার সাথে এক চামচ বেসন অ্যাড করে মুখে একটি পেস্ট তৈরি করে আপনার পুরো মুখে অ্যাপ্লাই করুন। দেখবেন এই পেস্টটি বা এই প্যাকটি অ্যাপ্লাই করার ফলে আপনার ত্বক অনেকটা উজ্জ্বল, ফর্সা এবং দাগমুক্ত হয়ে উঠেছে। আপনি সপ্তাহে তিন দিন করুন, অনেকটাই ভালো ফল পাবেন। বন্ধুরা, নিয়মিত খালি পেটে একটি থানকুনি পাতা বোটা সমেত খেলে আমাদের স্বাস্থ্যের নানা রকম অসুখ বিসুখ দূর হয়, আমাদের স্বাস্থ্য অনেকটা ভালো থাকে এবং সুন্দর থাকে। এর পাশাপাশি এই থানকুনি পাতা যাদের কোনো জায়গায় কেটে গেলে বা ক্ষতস্থানে যদি থানকুনি পাতা বেটে লাগানো হয়, তবে আপনার ক্ষতস্থানটা অনেকটাই ভালো হয়ে উঠতে শুরু করবে।
এই থানকুনি পাতা গবেষণায় দেখা গেছে মহা ঔষধ নামে পরিচিত। তাই যাদের একদম হজম শক্তি কম, যা যারা পেটের সমস্যায় ভুগে থাকেন তারা নিয়মিত থানকুনি পাতা খেতে পারেন, এতে আপনার অনেকটাই উপশম হতে শুরু করবে। এর পাশাপাশি এই থানকুনি পাতা নিয়মিত খেলে বা নিয়মিত রস যদি আমরা ত্বক ও চুলের যত্নে ব্যবহার করি তবে আমাদের ত্বক ও চুলের নানারকম সমস্যা দূর হবে। এর পাশাপাশি আমাদের বয়সের যেই ছোপটা আসে সেটাও দূর করতে সাহায্য করবে। এই থানকুনি পাতা আমাদের ত্বকের জেল্লা বাড়াতে শুরু করবে, আমাদের ত্বকের যে মৃতকোষ হয় সেই মৃতকোষের সমস্যাও দূর করতে সাহায্য করবে। এই থানকুনি পাতা আমাদের পেটের নানা রকম রোগ দূর করতে সাহায্য করবে। এর পাশাপাশি আমাদের ত্বকের লাবণ্য ফিরিয়ে আনতেও সাহায্য করবে। তাই আজ থেকেই এই থানকুনি পাতা আপনার ত্বক, চুল ও স্বাস্থ্যের যত্নে ব্যবহার করুন। এই থানকুনি পাতা আমাদের ত্বকের যৌবন ধরে রাখতেও সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।